আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ পশুর হাট বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। এই হাটে প্রচুর পরিমাণে গবাদী পশু পাওয়া যায়, বিশেষ করে ছাগলের জন্য এবং গরুর ষাঁড় গরুর জন্য প্রসিদ্ধ একটি হাট। আজ রবিবার, প্রচণ্ড কুয়াশা, শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে। সেই সঙ্গে আমরাও চলে আসছি হাটে একটি সাদকার জন্য খাসী ছাগল সংগ্রহ করার জন্য। আর সাদকার যে খাসী ছাগলটি আজকে আমরা সংগ্রহ করব, এই ছাগলটির জন্য আমাদেরকে অর্থায়ন করেছে রাজশাহী থেকে এক আপু। উনি এবং ওনার বোন দুজনেই অসুস্থ, সুস্থতা কামনার জন্য আমাদের কাছে একটি খাসী ছাগলের জন্য অর্থায়ন করেছে। এই খাসী ছাগল জবহ করে আমাদেরকে এলাকার দুস্থ মানুষজনের মাঝে মাংস বিতরণ করতে হবে। তো আমরা চলে আসছি প্রচণ্ড ঠান্ডার ভিতরে বোয়ালিয়া হাটে খাসী ছাগল সংগ্রহ করব এই উদ্দেশ্য নিয়ে। তো বন্ধুরা আসুন হাটের অভ্যন্তরে প্রবেশ করি, খাসী ছাগলের দাম দর জানার চেষ্টা করি এবং পছন্দ মতো যাচাই বাছাই করে একটি খাসী ছাগল আমরা সংগ্রহ করে নেই বোয়ালিয়া হাট থেকে। আসুন হাটে চলে যাই। ভাইয়ের খাসি কয় দাঁত ভাই এটা? চার দাঁত। এরকম ফুলে আছে কি জন্য? লোমটম শীত লাগছে?
না, ছাগলই ফুলছে।
ও আচ্ছা, যে শীত। কত চাচ্ছেন ভাই এটা?
20,000 টাকা
20,000 চাচ্ছেন। দাম দর পাইছেন কি এ পর্যন্ত?
মোটামুটি বলছে আর কি, 14,500 পর্যন্ত।
14,500 পর্যন্ত। আপনাদের কেমন ইচ্ছা ছিল?
আমাদের ইচ্ছা হলো 18 প্লাস, 18
18 প্লাস হলে আপনারা সন্তুষ্ট হতেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভালো।
বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এটা কি ছাগল? হরিয়ানা?
জি।
হরিয়ানা ক্রস।
জি।
খাসি?
পাটি।
পাঠি। তুমি পালছো বাসায় নাকি?
জি।
দাঁত হয় নাই তো এখনো না? বাচ্চা বড় হবে অনেক না?
এত বড়।
কত চাচ্ছ বাবু এটা?
এটা দাম চাচ্ছে 15,000 টাকা।
বাচ্চাই 15,000। ও আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা। কেমন হলে বিক্রি করার আশা করতেছো এটা?
12-13 হলে।
12-13 হলে বিক্রি করবা।
বল তো কথা কও।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করো।
খাসি।
খাসি দেশি, কয় দাঁত বয়স এটার?
2 দাঁত।
2 দাঁত। কত চাচ্ছ বাবু এটা?
এটা দাম চাচ্ছি 17,000।
17,000। দাম বলছে কেউ? কত বলছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 13 বলছে।
13। দাও নাই এখনো?
না।
কেমন ইচ্ছা ছিল দেওয়ার?
13.5
13.5 14, অল্প একটু আটকে গেছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। এই পাশে মনে হয় ভাই বড় বড় সুন্দর দুইটা খাসী ছাগল আনছে, দেখি কি ছাগল আনছে।
হ্যাঁ, খাসি আনছি ভাই,
খাসি আনছেন, দুইটাই আনছেন আজকে?
দুইটাই। না, ছাগল আনছি মেলাই, আমি ধরছি দুইটা।
আচ্ছা, আপনার হাতে দুইটা আছে। আচ্ছা, দুইটাই তো অনেক বড় বড় ভাই।
হ্যাঁ, দাঁতে চার দাঁত করে দুইটাই।
দাঁতে কয়টা এগুলা? দুইটাই চার দাঁত।
হ্যাঁ,
এটা ওজন কেমন আছে ভাই?
এটা মনে হয় যে 25 কেজি মাংস হবো ওটা।
25 না 18?
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাচ্ছে হলো মনে হয় যে চা হলো 30, কেনা বেচা কেনা কম আছে।
চাওয়া চাওয়াই 30।
হ্যাঁ,
আর এটা কত চাওয়া?
এটা 35।
এটা 35 চাওয়া,
হ্যাঁ, জোড়া 65 চাই, কেনা বেচা কম আছে।
জোড়া 65। কেনা বেচা কম আছে। দাম টাম পাইছেন?
দাম বলছে 42,000 দাম বলছে।
কত বলছে ভাই ব্যাপারীরা?
হ্যাঁ, না,
দেন নাই এখনো? আচ্ছা, আজকে তো হাটে ছাগল কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ কমই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। হ্যাঁ, ধন্যবাদ ভাই। ভাই বিশাল বড় খাসি তো, কতদিন পালছেন এটা?
হ্যাঁ, 1.5 বছর।
1.5 বছর। দাঁতে কয়টা?
দাঁতে চারটে।
হ্যাঁ, চারটা।
না দুইটা।
এই দাঁত দেখাও।
দাঁত বসেই নেই, দুই দাঁত।
দুই দাঁত। ব্রাশ তো করার নাই, এ তো হলুদ হয়ে আছে। ওজন কেমন আছে ভাই এটার?
কি জানি আইডিয়া তো নাই।
এই ভাই দেখেন কোমরে ব্যথা পাবেন না, ভালো ওজন আছে। হ্যাঁ আচ্ছা।
সকালবেলা একদম সন্ধ্যার বেলা মাথা ভেঙে
হুম, কত চাচ্ছেন ভাই এটা?
30,000।
30 চাওয়া। দাম দর পাইছেন? কেউ দাম দিছে? সর্বোচ্চ কত দিছে দাম?
সর্বোচ্চ 23,000 করছে।
23,000 বলছে, দেন নাই।
না,
কেমন ইচ্ছা ছিল আপনাদের?
27, 28।
27, 28। তাহলে তো এখনো অনেক ফারাক আছে, ডিফারেন্স অনেক। আচ্ছা দেখেন তাহলে, আল্লাহ ভরসা। চমৎকার একটা খাসী ছাগল নিয়ে আসছে ভাইজানরা, বিশাল বড় ছাগল। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছেন আপনারা?
আল্লাহ রাখছে আমাদেরকে, ভালোই রাখছে, আপনাদের দয়া ভালো আছি। কয়টা আনছেন খাসি?
দুইটা আনছি ভাই, দুইটাই খাসি, দেশি দুটাই, দুই দাঁত করেছে।
দুইটাই খাসি তো না? দেশি? দাঁতে কয়টা এগুলা? এটা কত চাওয়া?
এটা দাম চাওয়া 16,000।
16,000।
হ্যাঁ, একই দাম চাওয়া।
আর এটা কত চাওয়া? একই দাম। ওটা তো ছোট মনে হচ্ছে।
না, এটা ছোট গোস্ত বেশি আছে।
ও, ওটা নাদুস নুদুস।
হ্যাঁ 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 ভাই পাইছি।
দাম দর পাইছেন? কত বলে ব্যাপারীরা?
22, 23, 24 এরকম আছে জোড়া।
জোড়া 24 পর্যন্ত দাম উঠছে, দেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ, যা না
দেন নাই এখনো। কত হলে ছাড়ার নিয়ত করছেন?
25, 26 হলে ছেড়ে দেবো।
25-26 হলে আশা করতেছেন দিয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ ভরসা। ঠিক আছে, দেখেন।
মিয়া ভাই, ক্রস ছাগল না
ভাই বলেন। এটা রাম ছাগল,
রাম ছাগল? খাসি না পাঠি?
খাসি। এটা
খাসি। তো এরকম গুতাগুতি করতে আসতেছে কি জন্য, পাঠার মতো?
খালি খাবারের লেগেই হচ্ছে।
ও, না খাওয়াই নিয়ে আসছেন।
খাওয়াইছি।
বেশ দুষ্ট আছে। কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি 22,000।
22,000। দাম দর পাইছেন?
হ্যাঁ, দাম পাইছি 16,000 বলছে।
কেমন বলে ব্যাপারীরা? সর্বোচ্চ 16। দেন নাই?
না, 18 হলে ব্যস্ত।
কেমন আশা করতেছেন? 18 হলে দিয়ে দিতেন। আচ্ছা, চমৎকার একটা খাসী ছাগল নিয়ে আসছে ভাইজান, 18 হলে উনি এটা বিক্রি করার আশা করতেছেন। আচ্ছা, হাট তো অনেক সময় পর্যন্ত এখনো আছে। আচ্ছা, দেখেন তাহলে।
কত কথা?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ বলে।
কয়টা আনছেন খাসি?
হ্যাঁ, দুইটা।
পালা না আপনারা কিনে আনেন?
না, আমার পালা বাড়িতে, আমার বাড়ি এখানে।
বাড়ি? ও, বাড়ির পালা খাসি। আচ্ছা, ছোট ছোট তো, এত তাড়াতাড়ি বিক্রি করে দিবেন?
এটা চার আছে বলে।
ও, এটা 4 দাঁত হয়ে গেছে। এটা কত চাওয়া? 20,000 চাচ্ছেন। কত দাম দেয় ব্যাপারীরা?
15 বছর।
15। দেন নাই? কেমন আশা ছিল এটা?
আমি বেশি না বাড়ি ফিরে যাবানি।
ও, ফিরে যাবেন। আচ্ছা, কম দাম হলে বিক্রি করবেন না? না, আচ্ছা ঠিক আছে কাকা, দাম ভালো না পেলে বাসায় ফেরত নিয়ে যাবেন ছাগল বলতেছে। আজকে আমাদের এলাকায় শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে, যার কারণে প্রচন্ড শীত।
হ্যাঁ ঠিক
ছাগলগুলাও দেখেন গা হাত পা ফুলিয়ে রাখছে ঠান্ডায়। ভাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন খাসি?
খাসি আনছি 4টে।
আপনার কাছে একটা আছে না?
হ্যাঁ,
এ তো ভেড়ার মতো হয়ে গেছে ভাই। দাঁতে কয়টা?
তো 4
4 দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 23,000।
23,000।
হ্যাঁ,
দাম দর পাইছেন?
দাম পাচ্ছি 16, 17।
16-17। ছাড়া যায় না।
না,
কেমন আশা ছিল?
আশা তো 20,000 হলে বেচবো,
20,000। 20,000 মনে হয় একটু বেশি বেশি হয়ে যাবে।
বেশি হয় এখন দেখি কম বেচা লাগতে পারে।
দেখতে থাকেন না? আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে। ভাই সুন্দর একটা ছাগল নিয়ে আসছে, এখন বেচার আশায় অপেক্ষা করতেছে। বাহ, অনেক সুন্দর সুন্দর দুইটা বাচ্চা নিয়ে আসছেন তো ভাই। কি কি জাতের এগুলা?
হ্যাঁ, এক জোড়া বাচ্চাই। এটা হরিয়ানা।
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 হরিয়ানা তো মনে হচ্ছে না। আচ্ছা, বয়স কতদিন? দুধ ছাড়ছে?
হ্যাঁ, দুধ না খেলে কি আটলি আছে? দুধ খাওয়ালে খাবে, না খাওয়ালে খাবে না।
ছাড়ছে না? আচ্ছা, এই জোড়ার দাম কত?
15,000।
জোড়া 15,000।
হ্যাঁ, জোড়া।
কাকা ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কয়টা আনছেন খাসী?
এই একটাই বাবা।
এই একটা কেনা আপনার বাড়ির পালা।
না বাড়ি বাড়ি
দাঁতে কয়টা এটা?
তাতে যদি হইতেছে
দুইটা হচ্ছে। দুই দাঁতে এত বড় হয়েছে, মাশাল্লাহ, ভালো জাতের ছাগল। তাহলে কত চাচ্ছেন?
তাহলে তো 28,000।
28 চাচ্ছেন। দাম দর পাইছেন?
হ্যাঁ,
ব্যাপারীরা কেমন বলে দাম?
ও 20, 21, 18 ঠিক নেই।
20, 21 সর্বোচ্চ দাম পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, না না,
21-এও দেন নাই। কেমন আশা করতেছেন?
26, 27 হলে ঘরে
26-27 হলে বিক্রি করার নিয়ত করছেন।
নিয়ত করছি।
আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন। ভাই ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেশি?
এটা অরিজিনাল দেখেন।
আচ্ছা, খাসি না?
হ্যাঁ খাসি ভাই, দুইটা ভাই।
দাঁতে কয়টা? দুইটা। কত চাচ্ছ এটা?
দাম চা 26,000, বেচা আনা কম আছে।
26 চাওয়া।
হ্যাঁ বেচা আনা কম আছে।
ব্যাপারীরা কেমন বলে দাম দর?
15.5, 16, 16.5 এইরকমই দাম করছে ভাই।
এই পর্যন্তই দাম পাইছো? তোমার আশা কেমন ছিল?
আমার আশা 18 হলে ভালো হয়।
18 আশা করতেছো?
হ্যাঁ হলে ভালো হয়।
বাকিটা আল্লাহ ভরসা। ঠিক আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ ভালো গেছে।
দুইটাই খাসি?
দুটোই খাসি, দেশি, 4 দাঁত করে।
দেশি না? দাঁত কয়টা করে? 4 দাঁত। এটা কত চাওয়া?
জোড়া যাচ্ছে ভাই 30,000।
জোড়া 30। এগুলা কি তোতাপুরি? হ্যাঁ,
না, এটা অরিজিনাল হরিয়ানা,
এটা কি তাহলে? এটাই তো হরিয়ানা। এটা কি খাসির বাচ্চা? ও, এটা কি খাসি? পাঠি? খাসি। কত চাচ্ছেন এটা? ও অনেক সুন্দর চেহারা। হরিয়ানা না? দুধ ছাড়ছে এগুলা। আচ্ছা, অনেক সুন্দর। এটা তোতা? এটা তোতার বাচ্চা, দুধ ছাড়ছে। কত চাচ্ছেন ভাই এটা? 7000। আর এটা একই দামের বাচ্চা। এটা রাম না? যমুনাপুরি। এটা কত চাওয়া? এটার দাম বেশি। বড় না? বাচ্চা বড়, সুন্দর সুন্দর বাচ্চা আছে। এটা বেশি সুন্দর।
বন্ধুরা, আমরা মোটামুটি অনেক ছাগলই দেখলাম, এখন আবার আসছি ভাইয়ের কাছে। ভাই, লাস্ট কত রাখা যায়?
বলেন। চাওয়া তো ভাই 22,000-ই।
হ্যাঁ,
আর আপনি বলেন কত হলে নেবেন সেটা কোন।
আমরা 14,000 হলে পারি ভাই, 14,000 হলে দেন,
না ভাই, 14-16 দেওয়া যাবে না ভাই, না।
যাবে ভাই।
দাম তো বলতেছে ভাই, দাম মাম যাইছেই ভাই 18,500 টাকা হলে ব্যস্ত।
আপনার লাস্ট দাম কত ভাই? আপনার লাস্ট দাম কত ভাই বলেন? 18.5।
18.5, 22-23 যাই চাই না ভাই, গোস্ত রয়েছে 25 কেজি, বলুন না।
একটু বেশি হয়ে গেল ভাই। হুম হুম 25 কেজি? না, আমার তো মনে হচ্ছে 18 কেজি।
নিজেরা দেখেন, নিজেরা দেখেন।
না, শূন্য করতে গেলে আমার কোমরে ব্যথা লাগবে, থাক দরকার নাই। 500 টাকা বাড়াল দিলাম ভাই, 14.5 দেন।
না ভাই, না না দেওয়া যাবে না।
হয় না? হয়ে যাবে ভাই, দেখেন একটু হিসাব নিকাশ করেন।
করছি ভাই, দাম তো বলতেছে, বোঝেন নাই। 14.5 বলে ভাই রে।
14.5।
না ভাই, 14.5 16 রে ছাগল না ভাই।
আর একটু নামেন আপনি, দেখি নামলেই হয়ে যাবে, দেখেন আল্লাহ ভরসা।
কোনে চাইলাম 22,000, এখন আসলাম হলে 18, টাকা নেই 4,000। তারপরেও যদি নাম বের করেন ভাই, তাহলে তার লুঙ্গি থাকবে না।
আচ্ছা, আপনি যান, আর 500 বাড়াই দিলাম, 15।
না ভাই, 15-16 কাল লাভ হবে না ভাই, 16 তো হবে না।
15 হয় না, 16তেও হবে না।
না ভাই, না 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 বলে না
ওই যে ভাই পিছন থেকে বলছে ভাই, আমার ভাই বলছে 16 বলছে ভাই। ভাই 16 দিয়ে দিলেন দাম, 16তেও হয় না,
না ভাই, 16-র উপরে দামই বলতেছে।
দাম বলতেছে।
আপনি কে বলে দেবো?
আচ্ছা, আর 200 দিলাম, দেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন ভাই।
না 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 ভাই, না না না
হ্যাঁ, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। না, সবাই দেখছে, হেরাও কইছে ভাই, হেরাও কইছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আর 500, আচ্ছা যান দিলাম, আর 500 দিলাম, 16,500 দেন, দেন দেন, আলহামদুলিল্লাহ বলেন।
কখন? আচ্ছা, আর 500 টাকা দিয়ে না যান, একবার সই করে দিয়ে যান, দিয়ে দিছি আপনাকে।
না না, আর 500 না, আপনার লাস্ট কত? 16,500।
না, 17 পুই করে দিয়ে না যান, 500 টাকা লেগে থুয়ে যায় না ভাই।
না না, 17 পারবো না ভাই, 16.5। না না, রাখবো না দেখেই তো আপনার কাছে আবার ঘুরে আসলাম। 16.5, আলহামদুলিল্লাহ বলেন, বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নেন যান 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 যান, ওই করে দিলাম, দিয়ে দিলাম, যান।
আমাদের খাসি হয়ে গেছে। আমরা সাদকার জন্য একটা খাসী ছাগল সংগ্রহ করলাম আজকে বোয়ালিয়া হাট থেকে।
ভালো ছাগল পাইছেন।
প্রচণ্ড শীত, ঘন কুয়াশা, তার ভিতর ছাগল মনে হয় আজকে কম আসছে, যার কারণে ছাগলের দাম প্রচুর আজকে। তারপরে আলহামদুলিল্লাহ আমরা সাদকার জন্য একটা খাসী ছাগল সংগ্রহ করলাম 16,500 টাকা দিয়ে। এখন লেখাতে হবে, চলেন লেখায়নি, আসেন ভাই। চলো, তুমি তো যে গুতাগুতি করো। আচ্ছা ভাই ভালো আছেন? ভাই একটা ছাগল নিলাম আপনাদের হাট থেকে আজকে। আচ্ছা লিখে দেন আমাদেরকে, আমরা লেখাই নেই।
হ্যাঁ আমি ভাই লেন। নাম কি? মোহাম্মদ আনসার আলী। বাপের নাম? নওয়াজেশ আলী। গ্রাম? ভদ্রকল।
খাসি না বাদে? খাসি। দাম কত? 16,500।
তুহিন না?
জি, সুন্দর একটা খাসী ছাগল আমরা সংগ্রহ করে ফেলছি সাদকার জন্য। এখানে ধরেন, আলহামদুলিল্লাহ আমাদের ছাগল হয়ে গেছে। আমরা এখন ছাগল বের করে নিয়ে যাব হাট থেকে। সুপ্রিয় দর্শক, আজ এসেছিলাম আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ বোয়ালিয়া হাটে। গরু ছাগলের জন্য বেশ প্রসিদ্ধ এই হাটটি। প্রচণ্ড ঠান্ডা শীতের দিন আমরা একটি খাসী ছাগল সংগ্রহ করতে এসেছিলাম সাদকার জন্য। আর খাসী ছাগলটির জন্য আমাদেরকে অর্থায়ন করেছে রাজশাহী থেকে নাম প্রকাশে এক অনিচ্ছুক আপু। ওনার সুস্থতা কামনায়, ওনার বোনের সুস্থতা কামনায় আমরা একটি খাসী ছাগল সংগ্রহ করলাম এবং এটি আগামীকালকে আমরা জব করে স্থানীয় গরিব মানুষ, দুস্থ মানুষজনের মাঝে মাংস বিতরণ করব। তো বন্ধুরা, আমাদের খাসী ছাগল হয়ে গেছে। এখন খাসী ছাগল নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিব। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো আয়োজনে নতুন কোনো ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। চলো চলো বাসা যাই।
মাংস আছে ভাই বেশি।
আলহামদুলিল্লাহ, বেশ সুস্থ সবল খাসী ছাগল নিয়ে এখন আমরা বাড়িতে রওনা দিলাম। 16.5।